তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তোমার দরুদ মুখে থাকি মশগুল, তোমার দরুদ মুখে থাকি মশগুল। সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল। তুমি হাবিবাল্লাহর, তুমি যে নয়ন মণি, তোমার স্মরণে দিল তাজাই হৃদয় খানি। তুমি হাবিবাল্লাহর, তুমি যে নয়ন মণি, তোমার স্মরণে দিল তাজা হয় হৃদয় খানি। প্রেম কবিতাই তুমি ছন্দেরই মূল, প্রেম কবিতাই তুমি ছন্দেরই মূল। সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল। তুমি আকাশের চাঁদ ও গো রাসূল আরবি, তোমার দিদার পেতে ব্যাকুল ধরনের সবই। তুমি আকাশের চাঁদ ও গো রাসূল আরবি, তোমার দিদার পেতে ব্যাকুল ধরনের সবই। সৃষ্টি জগতের নবী তুমি অতুল, সৃষ্টি জগতের নবী তুমি অতুল। সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল। তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তোমার দরুদ মুখে থাকি মশগুল, তোমার দরুদ মুখে থাকি মশগুল। সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল।